দুই দর্শকবৃন্দ, আমরা আসছিলাম আমাদেরই এখান থেকে দুই মাস আগে আসা সরিষার একটা ক্ষেত বলছিলাম আমরা যে এই ক্ষেতে আপনাদেরকে দেখাবো সরিষার যখন বাগান হবে, সরিষার বাগান। তো এখানে আমরা আসছিলাম যখন চাষবাস হয়েছিল চাষের সময়, চাষি আমাদেরকে বলছিল এক থেকে দেড় মাস পরে আসবেন, আসলে গাছ মোটামুটি এক দেড় ফুট হবে, তখন ভালো লাগবে। আমরা চাষিকে কথা দিছিলাম, আর বিশেষ করে এটা আমাদেরই আওতায়, এই যে আমাদের কৃষি অধিদপ্তর, সরিষার যে এটা ভিউটা একটু বসে দেখাও কাজ করে।
ওই
হ্যাঁ, এইভাবে ওই জমিন করে তুলো জমিন করে সরিষা একটা মারাত্মক আমাদের এখানে সরিষা মানে কি বলে দানা, এটা আমাদের তেল দেয়, আমাদেরকে আরো পুষ্টিগুণ ঔষধি দেয়, এটা আমাদের খেতে হয়। আমরা মনে করি সরিষার চাষের পরে মানুষের জোর দেওয়ার কারণ হলো হয়।
ফুলের সৌন্দর্য, মধুর চাষ,
নাম গৌতম গোলদার, এই কৃষি সম্প্রসারণের দেখা যায়,
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে হয়তো আমরা আপনাদের দেখাবো। সামনে হয়তো আখের গাছ,
ওটা আমরা চাচ্ছি, ওটা আমরা বলছিলাম। তুমি একটু এই এই সাইনবোর্ডটা একটু দেখাও যে সে গভর্নমেন্টের তরফ থেকে কি সাবসিডি পাইছে। হ্যাঁ, এই তো সরিষার এর পাশেই বলছে আপনার কলাই সিম, কলাই সিম উঠে যাবে, এই যে দেখা যাচ্ছে
কলাই সিম উঠে, এটা হলো সম্ভবত
মাসকলাই,
মাসকলাই।
মাসকলাই খুব
আপনাদের জন্য ধাঁধা থাকলো, এটা এটা কি গাছ আপনারা আপনাদের চেনেন তো জানাবেন কমেন্টে। এটা কিন্তু আখ গাছ না, এটা ঘাস, নেপিয়ার ঘাস সম্ভবত। এটা এটা গরু বা গবাদি পশু চাষিদের জন্য একটা উৎকৃষ্ট বিদেশি ঘাস, যেটা আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে চাষ হয় এবং মানুষ এই ঘাসের উপর অনেকটা নির্ভরশীল। সবুজ ঘাস তো এখন আর যে পরিমাণে,
এই যে দানা,
এই গাছটা হলো একটা মজার নাম আছে গ্রামে, এরে বলে ধইঞ্চা গাছ।
এর এর দানা খুব উপকারী। এইটা এই এই এইটা এইটা দিয়ে আবার তেল হয়।
এটা খুব উপকারী, তেল হয়,
হ্যাঁ,
এটা বলে ধইঞ্চা গাছ। এটা সাধারণত জ্বালানি কাঠ হিসেবে ব্যবহার করে এই গাছ, আর কোনো কাজে লাগে বলে আমি জানি না। কিন্তু এই সেই ন্যাপিয়ার ঘাস।
আমরা ময়ূর নদীর পাশেই
ময়ূর নদী দূষিত অবস্থায়, ময়ূর নদী
তো
মৃত, ময়ূর নদীর জোয়ার ভাটা নাই এখন আর।
জোয়ার ভাটা
এক সময় এই নদী দিয়ে অনেক
লঞ্চ ট্রলার
লঞ্চ এবং কৃষিপণ্য যাতায়াত হতো।
ট্রলার নেওয়া করতো।
নদী ছিল একমাত্র যাতায়াতের মাধ্যম এক সময়, কিন্তু এখন নদী মরে যাওয়ার কারণে মানুষ পেঁপে গাছ খুবই পুষ্টিকর একটা ফল। পেঁপে গাছের পেঁপে
দর্শকবৃন্দ, এই ছিল আজকে আমাদের এখানকার ভিডিও।
দর্শকবৃন্দ, আজকের আজকের মতো আমাদের আজকে টোটাল যে মিশন, এটা এই মুহূর্তে আমরা আপনাদের দেখালাম। এটা হলো কাটা বেগুন গাছ বলে এটারে, এটা কিন্তু
উপকারী উপকারী
বলা বেগুন বলে আমাদের গ্রামে।
বেগুন,
এটা কিন্তু তিতা লাগে খাইতে, তিত বেগুন বলে এটারে।
তিত বেগুন বলে। সরিষা
ছোট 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 ছোট
সরিষা সরিষা, এই মৌমাছি মৌমাছি সরিষা মৌমাছি মৌমাছি দেখাও।
এই যে মৌমাছি আসছে এখানে, এই মৌমাছি কিন্তু মৌমাছি, এই মৌমাছি ধরেছে এটারে,
হ্যাঁ মৌমাছি দেখাও, মৌমাছি ধরে রাখো, ধরে রাখো। হ্যাঁ সরিষা ফুলের থেকেই নিচ্ছে, মধু নিচ্ছে, মধু নিচ্ছে।
মৌমাছি, এই সেই মৌমাছি মধু নিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এই মৌমাছির চাষ বর্তমান কিন্তু কৃত্রিমভাবে করা হয়,
এই যে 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 রানী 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 রানী,
রানী বেরোয় না কখনো মধু চাষের জন্য।
খালি রাজা রাজা।
রাজা হতে পারে, বল্লা হতে পারে, ওটা কামড় দেবে না কিন্তু।
এই যে না,
না, এটা বড় মৌমাছি, এটা হলো অরিজিনাল মৌমাছি, আর ওইটা হলো চাষের মৌমাছি। এই দেখেন তারা ব্যস্ত আছে কাজে, আর আমরা আমরা আমাদের কাজ করতেছি।
ও মধু আহরণের জন্য ব্যস্ত।
ওর ওদিকে কোনো লক্ষ্য নাই যে কেউ ভিডিও করুক আর না করুক, সাক্ষাৎকার চাইলেও দেবে না কিন্তু। ও কবে যে আমি এখন কাজ করতেছি, আমি এখন আর কথা বলতে পারবো না। এখানে কিন্তু অনেক মৌমাছি এসেছে। জি ভাই,
তুমি এই তিন মাসের দাঁড়াবো, তুমি এখানে শেষ করে দেবা।
সুপ্রিয় দর্শক, আমরা আমাদের মৌমাছি, মধু সবকিছু, এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি খোদা।
মানে হাত
এই যে সুন্দর ফুল, এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এই সুন্দর পৃথিবী সব কিছুই খোদার দান। আমরা আপনাদের সরিষার যে ফুলের যে ছবিগুলো দেখাতে চেয়েছিলাম বা ভিডিও দেখাতে চেয়েছিলাম, ওইখানে কিন্তু অত ভালো ছোট ছোট গাছ কেবল হচ্ছে। আমরা এই জন্য আর একটু নেমে আপনাদের জন্য আরও একটু দেখার ব্যবস্থা করতেছি। কি যে সুন্দর একটা দৃশ্য দেখুন। এখান থেকে এই ভিতরে এর ভিতরে কিন্তু এই অনেক মৌমাছিও এখন এর ভিতরে আসবে। আর এখানে কিন্তু পরিপক্ক সরিষা হয়ে উঠেছে। দেখুন কি সুন্দর একটা পরিবেশ।
তুমি যত দিলে রতন ভাই বিরাদার পুত্র স্বজন, পানি চাইলে পানি দিও,
দিলে রতন খোদা পেলে অন্ন যোগাও, মেহেরবানি খোদা আর মেহেরবানি
পানি চাইলে পানি খোদা তোমার মেহেরবানি। সুন্দর পরিবেশ, এত মুগ্ধকর যেখান থেকে যেতে মনে চায় না, মনে হয় থেকে যাই।
তোমার।
তো দর্শকবৃন্দ, তারপরও চলে যেতে হয়, থাকার জায়গা না,
এই পৃথিবী ছেড়ে প্রতিটা মানুষেরই চলে যেতে হবে।
থাকতে মনে চাইলেও থাকতে চাচ্ছে।
এই মৌমাছি সম্পর্কে আরও যেসব গল্প আছে আপনারা জানেন যে মৌমাছি যে
কোথা যাও নাচি নাচি, একবার দাঁড়াও না ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াইবার সময় তো নাই।
কর্মের যে জায়গাটা দাঁড়াইবার সময় তো নাই।
মৌমাছি নিয়ে অনেক গল্প, কাহিনী, কবিতা।
মৌমাছি নিয়ে অনেক গল্প, কত সুন্দর
আমাদের কলাকৌশলী রোমেল, সে আজকে
কলা কৌশলী রোমেল
উন্মুক্ত হাওয়ায় দুহাত বাড়িয়ে জ্যোৎস্নার মতন, যেরকম মাখো মাখো জ্যোৎস্না আর মাখো মাখো কুয়াশা।
জোছনা, এইসব ভিডিওই থেকে যাবে আমাদের। আমরা চলে যাবো এই পৃথিবী থেকে, আপনাদের দেখাবো।
হ্যাঁ দর্শকবৃন্দ, শহর থেকে একটু দূরে, শহর থেকে একটু দূরে প্রত্যন্ত অঞ্চল, যেটা আমরা আসছিলাম আজকে আপনাদেরকে নানা রকম চাষবাস, কৃষি, কৃষক, জনপদ, জনদুর্ভোগ, জনগণের কল্যাণমুখী যে কাজগুলি আছে, অনেকে করে না, অবহেলায় পড়ে আছে অনেকে, অবহেলিত জনপদে আমরা ছোটার জন্য প্রতিদিন ছুটি সত্যের সন্ধানে। আর প্রকৃতির লীলাভূমি যেখানে আমাদের চোখ আটকে যায়, আমাদের চোখ আটকে যাওয়ার সাথে সাথেই আমাদের ক্যামেরার চোখ চালু হয়ে যায়। আমাদের দুটি চোখ যখনই আটকে যায় যে এই লীলাভূমি দেখতে হবে, তখন ক্যামেরার চোখ আমরা ওপেন করি, ওপেন করে আপনাদেরকে দেখাই। আপনারা দূর প্রবাসী যারা আছেন, প্রবাস জীবনযাপন করেন, যারা শহরে শহরে থাকেন, এগুলো দেখলে আপনাদেরও ভালো লাগবে, দেশ সম্পর্কে জানতে পারবেন, দেশের কোথায় কি আছে না আছে। এই হচ্ছে আজকে আমাদের ছিল।
আর একটা ফুল গাছ এইখানে।
হ্যাঁ, এই
তুই দেখালাম আমাদের ভাই একটা ত্রিমুখী খেজুর গাছ।
দর্শকবৃন্দ ওখানে থাকো। দর্শকবৃন্দ, আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ভালো লাগলে আমাদেরকে একটু মন্তব্য করে জানাবেন, মন্দ লাগলেও জানাবেন। আসসালামু আলাইকুম। পহেলা মাঘের পহেলা শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। ধন্যবাদ। আমার বাড়ি আমার গ্রাম।